বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা নির্বাচনে যাচ্ছি। নির্বাচনটা যাতে জনগণ ভোট দিতে চায় সেই ব্যাপারে ভালো কথা বলেছেন উনি। তার কথাই ছিল যে জনগণ যাতে ভোট দিতে পারে, বিএনপি কোনো অবৈধ ভোটের সাথে সম্পর্ক না, বিএনপি জনগণের ভোটের মাধ্যমে যাতে ক্ষমতা আসে সেই জন্যে আপনারা প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যান। আপনি নমিনেশন যেই পান আপনার দলের, কোনো সময় কোনো মিছিল করবেন না, মিটিং করবেন না, কোনো মিষ্টি বিতরণ করবেন না, আর ফেসবুকে কেউ আলহামদুলিল্লাহও লেখেন না, এটাও উনি বলেছে। তো মিটিং করার পরপরই আমি আমার চারঘাট বাঘা যারা আরও ক্যান্ডিডেট ছিল পাঁচ সাতজন, আমরা একসাথে ছবি তুলি এবং সেখানে আমরা একটা পত্রিকাবদ্ধ হই যে আমরা সবাই মিলে একসাথে ইলেকশন করবো, একসাথে থাকব। এবং আমরা এই কথা, আমার মেসেজটা আমি কাল থেকে সবাইকে বলছি যে সাহেবের এই কথা, এটা সাহেবের একটা বড় কথা এবং সাহেব চাচ্ছে দলকে ঐক্যবদ্ধ লাগায় এবং দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এটা রাজনৈতিক কথা, সে অনেক বলেছে। আমাদের এতদিন টাইম লাগার কথা না, তত্ত্বাবধায়ক সরকার আমলে যতদিন নির্বাচন দেরি হয়ে গেল এটা নিয়ে এত টাইম লাগার কথা না, কারণ আমরা চাইছিলাম নির্বাচনটা শর্ট টাইম হয়। তারপরেও সরকার যখন একটা ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে ভোট হবে, এটাতে আমরা একটা সান্ত্বনা নিয়ে কিন্তু কাজ করছি এবং আমরা এই মূলত একত্রিশ দফা নিয়ে যাচ্ছি। এবং আমাদের সহকর্মী যারা যারা আগামী দিন আরও অন্য অন্য দলের ভোট, তারা জানেন যে আট নয় মাস আগে থেকেই তারা ভোট চাচ্ছে এবং মানুষের কাছে যাচ্ছে। তো সেটাও আলোচনা করেছে আমাদের তারেক রহমান সাহেব যে তারা যায়, কিন্তু আমি এখন দিচ্ছি, আপনারা এখন থেকেই মাঠে যান, আপনাদের সময় যথেষ্ট, তিন মাস সময় থাকছে, তিন মাসের মধ্যে আপনারা প্রত্যেকটা মাঠে যান এবং তাদের সাথে কথা কন, সেখানে আপনি দেখবেন যে আপনাদের সাড়া ভালো মতন পাবে। এবং আমি ইতিমধ্যে কয়েকটা জনসভা করেছি, আপনারা দেখেছেন আড়ানিতে একটা বিশাল জনসভা হচ্ছে, মাদ্রাসাতে কম মাঠ না, সে মাঠটা পরিপূর্ণ এবং রাস্তাতে মানুষ, মানুষের ব্যাপক সাড়া আছে এবং ধানের শীষের জোয়ার মূলত বইছে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা আনাচে কানাচে মানুষ ধানের শীষে আরেকবার ভোট দিতে চায়। এই জন্যই চাই যে গণতন্ত্রটা পুনরুদ্ধার হোক এবং গণতন্ত্র যে আমাদের তারেক রহমান সাহেব বা আমাদের আন্দোলন যারা আমরা করেছি, বিরোধী দল অন্যজন সবাই, একক আমরা করি না বা একক আমরা দাবিদার না, আমরা সবাই মিলে আন্দোলন করেছি। সেই আন্দোলনে যাতে যে উদ্দেশ্যে আমরা করেছি সেই উদ্দেশ্যে যাতে সাকসেসফুল হয় সেই জন্য উনি বারবার তাগিদ দিচ্ছে। এবং আমরা নির্বাচনটাই মূলত আমাদের মেন মেন মেসেজ হলো নির্বাচন যাতে সুষ্ঠু সুন্দর হয়।
পাঁচই টিভি।